আসসালামু আলাইকুম, ভালো আছেন? বাড়ি কই আপনার? এখানে কি করেন? গরুর খামারে কাজ করেন? গরুর খামারে কতদিন যাবত কাজ করেন গরুর খামারে?
পাক্কা 25 বছর ধরে,
কত বছর?
25 বছর ধরে।
এতদিন যাবত কাজ করেন গরুর খামারে?
জি জি জি।
বিয়ে করছেন কোন জায়গায়?
দেয়া দিয়ে শুরু করছি।
এই সুনামগঞ্জ?
জি জি।
হ্যাঁ। তো আপনি এই প্রতিদিন এই কাজ করেন, এই শীতের মধ্যেই করতেছেন এখন?
ও প্রতিদিন শীতের মাঝে করি।
প্রতিদিন করেন?
জি।
এই আপনার মানে পরিবর্তিত কেউ নাই?
আছে, মানুষ আছে তিনজন।
কিন্তু আপনার কাজ এটা, এই কাজটা আপনার।
আমার কাজে এই যে খালি গাছ কাটা। জি জি।
তো অনেক পরিশ্রমের কাজ করেন। কোন জায়গা থেকে, কত দূর দূর থেকে আপনি নিয়ে যাবেন?
এটা বাক্কা যেমন ইঞ্জিনিয়ার গেট,
কতটুকু দূর? কত কয় কিলোমিটার হবে এখান থেকে?
এটা ধরো 1 কিলোমিটার জায়গা আছে,
1-1.5 কিলোমিটার জায়গা আছে। পুরো জায়গায় আপনি হাইটে যান?
হাঁটিয়ে যায়।
হাইটেই যাওয়া লাগে। সকাল কটার সময় রওনা দেন?
সকাল 8টার সময় বাইরে, 8টার আগে বাইরে,
8টার আগে। এই কুয়াশার মধ্যে এত মানে প্রতিকূল।
এই ধরো 6টার সময় বাইরে আসি, 6টার সময় বাইরে।
হ্যাঁ, 6টার সময় বেরিয়েছেন। ফজর নামাজ পড়ছেন আজকে?
জি জি।
আল্লাহ আল্লাহ আপনাকে জান্নাত দান করুক।
ফজর নামাজ পড়ে বাজে বাইরে।
এত পরিশ্রম করতেছেন।
ইনশাল্লাহ।
বাড়িতে সন্তানাদি কয়জন আছে?
আল্লাহর মালা আছে দুইজন।
দুইজন আছে।
জি।
কি ছেলে না মেয়ে?
হয়তো ছেলে আর মেয়ে।
একটা ছেলে একটা মেয়ে।
জি জি।
ও, তারা কি লেখাপড়া করতেছে?
না, এই যে স্কুলে পড়ার।
স্কুলে পড়ে।
জি।
আচ্ছা, আমরা আপনাকে একটা ছোট্ট করে সাহায্য করবো, আপনি কিছু মনে করবেন?
না।
হ্যাঁ, আমরা প্রতিদিন কিছু মানুষকে help করার চেষ্টা করি আর কি। তো আমরা আজকে আপনাকে ছোট্ট করে একটা help করব। আপনি আবার মনে মনে ভাইবেন না যে আমরা কিছু করলাম, আমরা আপনাকে একটা উপহার দিব, আর কিছু না। খুশি হবেন?
জি, খুশি আছে।
হ্যাঁ,
উপহার দিবে না, আমরা খুশি হবে না।
ধরেন এটা বাড়িতে যেয়ে খুলবেন, ঠিক আছে? খুশি হয়েছেন?
জি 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 জি।
তা হাসি দেন। হ্যাঁ, এটা হাসি দেন। আপনি কি ভাবছেন এরকম কোনো কিছু পাওয়ার সম্ভাবনা ছিল?
জি।
এরকম কোনো কিছু পাওয়ার সম্ভাবনা ছিল ভাবছিলেন?
না, এরকম কল্পনা কোনো আসিল না।
সকালে কি খেয়েছেন নাস্তা?
হয়তো চা টা খাই বাড়িছি।
আর কিছু খান নাই?
না, হয়তো দুপুরে গিয়ে ভাত খাইবি।
দুপুরে কি খাইবেন? ভাত খাইবেন।
জি।
তো অনেক পরিশ্রম করতেছেন এই পূজা। আপনি প্রতিদিনই 3 কিলোমিটার হাইটা যান, আবার হাইটা আসেন।
আবার প্রতিদিন নেওয়া লাগে। জি।
আরে,
এটা কত টাকা যায় কেনাকাটা ঠিক নাই।
এই কত বছর করতেছেন বললেন এই কাজটা?
হয়তো 25 বছর ধরে
25 বছর করতেছেন এই কাজ। অন্য কাজ করা যায় না এই কষ্টের কাজ বাদ দিয়া?
ঘরে ঘরে তো রিক্সা চালাইতাম আগে, বুঝছেন নি?
জি, তারপরে?
বাপ আর সব কিছু আছেন, মানে বাপে মার্ডার করিয়া সব জমিন জমিন সব নিছে কি
ইন্নালিল্লাহ। মার্ডার করছে কি আত্মীয় নাকি দুঃসম্পর্ক?
না, আমার বাপে ধরো চাচারে আছে মারিলছে।
হ্যাঁ, মানে পারিবারিকভাবে একটা দ্বন্দ্বের কারণে পরে এক ঝগড়ার এক পর্যায়ে একটা দুর্ঘটনা ঘটে।
জি জি, এটা জাগালিয়া আসি লাগছে দুই ভাইয়ে,
এখন দুর্ঘটনা ঘটার পরে সকল জমি জমা বিক্রি করে
এটা বিক্রি করে হেরা ওয়া করছে, মামলা করছে।
এখন এই মামলা চালাইতে যাইয়ে এখন আপনাদের এই পরিস্থিতি সৃষ্টি হয়েছে নাকি?
জি জি
খুব দুঃখের বিষয়। তাই আপনাদের পরিবার তো মনে ভালোই ছিল তাইলে।
জি ভালো।
আপনারা কয় ভাই কয় বোন?
আমরা বোন আসলাম 6 বোন, আমার বর্তমানে আছে 5 বোন, আর ভাই আছে বর্তমানে 3 জন, সর্বমোট আছেন 12 জন।
জি, আর ভাই আগে সর্বমোট কয়জন ছিলেন? ভাই বোন মিলে 6 জন। আর কয়জন? 6 জন ভাই, 6 জন বোন, 3 ভাই আছে।
আমার বর্তমানে আছে 3 জন ভাই। জি,
এই মামলায় পইরা সবাই কষ্টের ভিতরে।
কেউ আছে তা শুরু থাকতে গেছে, কেউ আছে বিদেশ, বুঝলি, বিদেশ থেকে তো মা বাবারে বুঝলিয়ে এটা কোথায় তা খবর করে লয় না মা বাপে।
দেখছেন একটা দুর্ঘটনা সারা জীবনের কান্না। হ্যাঁ?
জি জি
কিন্তু জমি কিন্তু আর 6 গুণ খরচ হয়ে গেছে, কিন্তু জমি আর ফিরা পাইছেন না, মানুষ আর ফিরা পাইছেন না।
জি জি
যাক, খুব কষ্ট লাগলো আপনার এই কথা শুনে, বুঝছেন?
জি জি
খুব হৃদয় বিদারক। আসলে প্রত্যেকটা মানুষেরই কষ্টের পিছনে একটা একটা কাহিনী আছে।
জি জি
যাক, আপনার এই দুর্ঘটনার কথা মনে করাই দিছি আমি, আপনি আবার মনে কষ্ট পাবেন না।
না
আমাদের জন্য দোয়া করেন, বুঝছেন? আমরা আরো বেশি বেশি মানুষকে যেন এরকম ভাবে উপহার দিতে পারি, help করতে পারি, বুঝছেন?
জি
তো ভালো থাকেন, সুস্থ থাকেন। আমি ভাবিনি আপনার মতো এরকম একটা কষ্টদায়ক লোকের পাবো। এখন আপনার পরিবারে বাড়িতে যান কয়দিন পর পর?
ইনশাল্লাহ। আমার বাড়ি যায় না তো, বাক্কা হয়েছে, বাড়ি ঘর নাই তো, মামলা কারণে বাড়ি ঘর তো নিচে গিয়ে।
এই মামলার কারণে আপাতত এই ঝামেলার কারণে যাইতে পারতেছেন না বাড়িতে।
জি জি,
এ তো অনেক মনে কষ্ট দিলে, বাচ্চা কাচ্চাও দেখতে পারতেছেন না, স্ত্রী সন্তানও দেখতে পারতেছেন না,
তা বাড়ি ঘর নাই বুঝছেন, কাদের
বাড়ি ঘরও নাই, বউ বাচ্চা থাকে কোথায় ওরা?
4 মাইল তাই।
তো আপনার সাথেই থাকে।
জি জি, আমার সাথেই যায়
যাক, মনে কষ্ট হয়ে লাভ নাই, ঠিক আছে?
না দেখ,
আপনার একটা মেয়ে আছে, মেয়ে কিসে পড়ে?
ওই তো শুধু মেয়ে পরে আর স্কুলে পড়ে,
স্কুলে পড়ে। আর ছেলেটা?
ছেলেটাও পড়ে।
ছেলেটাও পড়ে। দেন আপনার মেয়ের জন্য আমি আর একটা উপহার দিই। আপনি খুব ভালো লাগলো আপনার সাথে দেখা হয়ে আসলে, কিন্তু আপনার তো এই কষ্টের কথা শুনে আমার কাছে খারাপ লাগতেছে। আপনার এটা আপনার মেয়েটাকে দিয়েন, এটা আমার তরফ থেকে আমি দিলাম, ঠিক আছে?
জি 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 জি,
খুশি হয়েছেন? যাক, যত বিপদ আসুক আল্লাহ তাআলা কিন্তু কাউকে মারে না, বুঝছেন?
এই ঠিক আছে।
কোনো না কোনো ভাবে আল্লাহ তাআলা মানুষকে রক্ষা করে। যাক, এটা ভুল হয়েছে, ভুলের কারণে অনেক বড় মাসুল দিতে হয়েছে আপনাদের পরিবারকে, মানে ধ্বংসই একরকম, সব ধ্বংস।
জি জি, সব দল।
যাক, মনে কষ্ট রেখেন না, ঠিক আছে? আল্লাহ তাআলা সবাইরই ভালো রাখে।
জি জি
তো ভালো থাকেন, সুস্থ থাকেন, আমাদের জন্য দোয়া করেন, বুঝছেন?
জি ইনশাল্লাহ।
আসসালামু আলাইকুম।